চিকেনের এই রেসিপিটা থাকলে রুটি, ভাত, পোলাও, নান সব কিছুর সাথে আপনি খেতে পারবেন। আর তৈরি করাও এত সহজ, খেতেও হয় ভীষণই মজা। মাঝে মাঝেই দেখা যায় আমরা সকালে নাস্তা খেতে রেস্টুরেন্টে চলে যাই, রেস্টুরেন্টে কিন্তু এরকমই কিছু চিকেনের রেসিপি থাকে, সেটা কিনা আমরা শখ করে এবং মজা করে খেয়ে থাকি। ঘরেই সেটা অল্প উপকরণে কিভাবে তৈরি করে নেবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। একদম রেস্টুরেন্টেও কিন্তু এইভাবেই তৈরি করে। তো চলুন দেখে নিই আমি এই চিকেনের মশলাটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পারছেন, অল্প কিছু বাদাম, সাথে দিয়ে দিলাম 3 থেকে 4টা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন আগে থেকে পেস্ট করা ছিল সেটা, সব একসাথে মিক্স করে আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলাম। সাথে আমি এখানে নিয়ে নিলাম কিছু চিকেন ছোট ছোট টুকরো করে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লেবু রস চিপড়ে। এখন লেবুর রসটার সাথে লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে রেখে দিচ্ছি রেস্টে 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। আমরা যে কোনো মাংস রান্না করতে যেই তেলটা দিয়ে থাকি তার থেকে একটু পরিমাণ বেশি এই রান্নাটা তেলটা ব্যবহার করতে হয়, তাহলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন আমি মাংসগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। একদম বেশি ভাজবো না, আবার একদম কাঁচা কাঁচাও রাখবো না। এটা রান্নার পরে যেন একদম নরমও না থাকে, আবার একদম শক্ত না হয়ে যায়। হাতে দিলেই যেমন আবার ভেঙে নরম হয়ে যায়, এরকমটা করে আমি এই মাংসটাকে হালকা করে ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমি মাংসটার কালারটা কীরকম করে ভেজে নিয়েছি। এখন আমি এই মাংসটাকে উঠিয়ে নেব। একদম উপর থেকে একটু লালচে হয়ে গেছে, আবার ভেতর থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর যেই তেল আছে এই তেলে আমি এখন এই মাংসটাকে রান্না করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি এবং লং। সাথে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। হালকা যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তারপর আমি এর ভেতরে দিয়ে দেব যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেইটা। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কিছু বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। তারপর আমি এই পেঁয়াজের ভিতরে কিছু সময় মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব, যাতে করে এই পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে একটা মশলা অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম খুব সুন্দরভাবে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি অল্প করে পানি। আমি পেঁয়াজ বাটার বাটিটা ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম। আর সাথে আমি দিয়ে দেব রোস্টের মশলা। এখানে অল্প একটু রোস্টের মশলা আমি ব্যবহার করব এই মাংসটা রান্না করার জন্য। রেস্টুরেন্টে দেখা যায় এই রোস্টের মশলা দিয়ে রান্না করে নাম দেয় এক এক ধরনের এক একটা, তাতেই আমরা বুঝি এই রান্নাটা যেন কি দিয়ে হয়েছে বা কত কত মশলা দিয়ে যেন করেছে। একদম সিম্পল, দেখতে পারছেন, শুধু আমি এখানে তেলটা অল্প পরিমাণ একটু বেশি ব্যবহার করেছি, ব্যাস আর কিছুই না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আবার এই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, খুব সুন্দরভাবে ছোট করে টুকরো করে। এখন এই মশলাটাকে এমনভাবে মিডিয়াম আঁচে রেখে কষাতে হবে যাতে করে কোনো রকম পানি না থাকে। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস। দিয়ে ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি। যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে, তখন আমি এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা সেই মাংসগুলো। মাংস দিয়ে আমি এটাকে আরও কিছু সময় ভেজে নেব এই মশলার সাথে। এখনও কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, দেখতেই পারছেন। এভাবে করেই কিন্তু এই রান্নাটা রান্না করবেন, তাহলে এর স্বাদটা আপনি অবশ্যই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। এখন ভালোভাবে এটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, কিছু কাঁচামরিচ। এখানে কিন্তু বেশি পানি দিয়ে রান্না করার কোনো দরকার নেই, যেহেতু আমি মাংসটা একটু ভেজে নিয়েছি আর ব্রয়লার মুরগি দিয়ে এটা তৈরি করেছি সেজন্য। ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট এটাকে মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিচ্ছি। তারপর ঢাকনাটাকে উঠিয়ে আবারও এরকম নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন যখন ঝোলটা এরকম হয়ে যাবে তখনই বুঝতে হবে আপনার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারেন। রুটি, পরোটা, নান, পোলাওর সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ হয়। বাসায় মেহমান আসলে ঝটপটই কিন্তু রোস্ট রান্না না করে এটাও কিন্তু খুব সহজে তৈরি করে দিতে পারেন, মেহমানও খুশি হয়ে যাবে আর অল্প মশলায় খেতে হয় অসাধারণ। এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।